হ্যালো বন্ধুরা, নমস্কার। বলুন তো আজকে আমি কোন বাড়ি আর কোন বাড়ির কড়াই বলুন। আমি আজকে গ্রামের বাড়ি ক্ষুদিরাবাদ চলে এসেছি সকালবেলায়। এই যে মুকুন্দপুরের বাড়ি থেকে রুই মাছ কিনে নিয়ে এসেছি, হাফ কিলো, 550 রুই মাছ কিনে নিয়ে এসেছি। এখন এই যে আলু দিয়ে দোল করব, মাছ ভাজা হচ্ছে, তাই ক্যামেরাটা চালু করলাম সবে। আর এই যে এদিকে আলু কেটে নিছি, আলু দিয়ে দোল হবে। এই যে সাথে বিনস গাজরও ভাজা হবে। বিনস কেটে নিছি, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রাইছি, ভাজা হবে। এই যে আবার পেটির মাছ দিয়ে দিলাম, 3 পিস পেটি বেরোইছে। শিবাঙ্গি পেটি ভালো খায়, পেটিটা আবার ভেজে নেব সাথে। আজকে গুলাপ হবে, গোলাপটা আমি এখন দিয়ে শুরু করলাম, এক একটু করে আপনাদের সাথে শেয়ার করব। পেটির মাছটাও লাল লাল করে ভেজে নিলাম। এরকমের লাল লাল করে বেশি করে ভাজলে আমাদের শিবাঙ্গি ভালো খায়, ওর জন্য ভাজা মাছ রেখে দেবো, পেটির মাছ। ও ঘি দিয়ে আর এই পেটির মাছ হলে আর কিছু লাগে না। এই যে কড়াইতে পেঁয়াজ দিলাম, আলু দিলাম, টমেটো দিলাম, দুটো জিরে দিয়ে আর এই যে লবণ দিয়ে এখন এই যে কষাবো, ভাজবো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মশলাপাতি দেবো। এখন একটু ঢাকা দিয়ে দেবো, 2 মিনিটের জন্য ঢাকা দেওয়া থাকবে। এই যে বন্ধুরা, আমার আলু টমেটো ভাজা হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা দেবো। আদার পরে এই যে জিরে আর ডিমে গুঁড়ো দিয়ে দিলাম। এখন আর একটু কষিয়ে নেব। এই রান্নাঘরের আলো ভালো না, লাইটের জোর নেই। একটু জল দেব, এরপরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে আবার একটু সুন্দর করে কষিয়ে নেব। এর উপরে আবার একটু লঙ্কার গুঁড়ো দেবো। দেখুন বন্ধুরা, কত নিচে আম গাছ বলইছে, এটা বাচ্চারা সব ছিঁড়ে নিয়ে যাবে। এই যে কত নিচে, এই দেখুন।
কিন্তু উপরের ডালে এখনো ফুল আসেনি, উপরের ডালগুলো সব একটু বড় হলেই বাচ্চারা ছিঁড়ে নিয়ে চলে যাবে, এত নিচেই হয়েছে। জোর হলে মনে হয় একটা পাওয়া যাবে, আর সব ছিঁড়ে নিয়ে চলে যাবে। উপরের ডালগুলো নিয়ে এখনো আসেনি, এখনো বলই নেই, কত নিচে। সব গাছে নারকেল দুনো হয়ে রয়েছে, নামাতে পারতেছি না, লোক পাচ্ছি না। আমি যখন এই বাড়ি আসি তখন লোক পাই না। কত ধুনো নারকেল দেখুন গাছে খালি, আর আমি পিঠে খাওয়ার নারকেল পাই না। এখানে একটা নারকেল কিনতে গেলে 40 টাকা নেয়, আর আমার গাছ ভর্তি নারকেল, লোক পাই না নামানোর। আর এই যে আমার তারা মা দরজায় লাগানো গেটের সামনে, তারা মা, জয় তারা মা। ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন আমি এর উপরে আবার একটু লবণ দেবো, লবণ দিলাম না, দিয়ে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। আসলে কালকে ভিডিও ছাড়ি নেই, তা ভাবলাম আজকে যখন গ্রামের বাড়ি এসছি ভিডিও তো একটু দিতে হবে। আপনারা ভালোবাসেন আমার ভিডিও, কম বেশি করে সবাই দেখেন। আমার যে বন্ধুগুলো আছে সাথে, আপনারা সাথে আছেন বলে তাই আমি ভিডিও করতে ভালোবাসি। তাই ভাবলাম যে গ্রামের বাড়ি যখন এসছি কি খাই আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তাই একটু শেয়ার করতেছি আপনাদের সাথে যতটা পারতেছি। এখন একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গ্যাসটা যাতে কম লাগে। আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা আগলা করে ফেলেছি। এখন এতে কি লাগবে বলেন তো? ধনের পাতা, শীতকালের ধনের পাতা এই যে দিয়ে দিলাম। আর আমার এক এক বন্ধু জিজ্ঞেস করে, ও কাকি, ছেলেরা জিজ্ঞেস করে, ও কাকি তুমি কি ইউটিউব থেকে টাকা পাইছো?
আমি ওই যে খরচা করেছি 10-15 হাজার টাকার মতন। তা সবাই ভাবে কি মনে হয় আমি ইউটিউব থেকে টাকা পাইছি, সেই টাকা দিয়ে কেক কাটিছি, কিন্তু না, টাকা পাওয়া কি এত মুখের কথা সহজ? আমার এখনও 1000 বন্ধু ওই নেই, তা আমি টাকা পাবো কোথা দিয়ে? দিয়ে আমার ওই যে 2017-তে লক্ষ্মী ভাণ্ডার করিলাম, আমাদের দেশের মমতা ব্যানার্জি মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার করে দিছে। লক্ষ্মী ভাণ্ডার থেকে আমার 500 টাকা করে প্রতি মাসে ঢোকে, আমি ওই টাকাটা তুলি না। ওই টাকাটা দিয়ে তুলে একসাথে 14,000 টাকা তুলিলাম, তুলে আমি ওই কেকটা অর্ডার দিলাম, আর ওই যে ছোটোখাটো করে খাবার বানাইলাম। তো অনেকে ভাবে মনে হয় আমি ইউটিউব থেকে টাকা পাইছি, সেই টাকা দিয়ে মনে হয় আমি কেক কাটিছি। আমি এখনও আমার 1000 বন্ধু হয় নাই, তো আমি টাকা পাবো কি করে? আর আমি যখন টাকা পাবো সবাইরেই বলবো, ইউটিউবের টাকা ইনকাম করে এত মুখের কথা না। এই ভালো লাগে ঘরে বসে থাকি, বাইরে কাজে যাই না, তাই যখন দিলাম পারি শেয়ার করি। একটু বাইরে ঘুরতে গেলে বুলার সাথে সেইটা শেয়ার করি। চেষ্টা চালিয়ে যাচ্ছি, দুই পয়সা মানুষদের গরিবদের সাহায্য করতে পারবো, কোনো ঠাকুর মন্দিরে সাহায্য করতে পারবো। এমনি আমাদের বুলা আমাদের দুই পয়সা যা ইনকাম করে, খাওয়া দাওয়ার পরে যা পয়সা বেঁচে থাকে দুই এক পয়সা জমাইয়ে বাড়ি ঘরের কাজ করায়, আবার যে জায়গায় যায় ও কিন্তু সাহায্য করে যতটা পারে। ওর মন কিন্তু অনেক বড়। আমি বলি, এই আমাদের অবস্থা সেরম ভালো না, তোমার বয়স হয়ে গেছে, এখনও তুমি কাজ করো, আর তারপরেও তুমি সাহায্য করো লোকরে। ও সারা জীবনের অভ্যাস লোকরে সাহায্য করার। লকডাউনে মানুষ খেতে পায়নি, তবু ও চাল ডাল ডিম আলু সোয়াবিন জানেন যতটা পারিছে দিছে আইনে। লকডাউনে যারা একদম খুব গরিব তাদের বেছে বেছে কোপন দিল, দিয়ে তাদের 3 কিলো 4 কিলো 5 কিলো করে চাল, সোয়াবিনের প্যাকেট, ডিম দিছে। ও যখন দিরাম পারে লোকরে সাহায্য করে। তা আমিও যদি ইউটিউব থেকে টাকা পাই, ফেসবুক থেকে টাকা পাই, আমিও সাহায্য করতে পারবো। কেন আমার স্বামী সাহায্য করে। তাও আমি কিন্তু লকডাউনে লোকরে ইডা উডা দিছে, আমি কিন্তু ভিডিও বানাই নি। ও বলে না তুমি ভিডিও বানাবে না, লোকরে দেবো সেটা ভিডিও বানাবে কেন? ও তো অনেক ভিডিও আমারে করতে দেয় না, তাও আমি একটু লুকিয়ে চুরিয়ে করি, তাই ও রেগে যায়, বলে লোকরে দিয়ে দেখাতে নেই।
তাই বলি আপনারা আমার সাথে থাকবেন আর বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আমি জানি অনেক গরিব মানুষের উপকার করতে পারি, সাহায্য করতে পারি কাউরে, আমাদের এইটা ভালো লাগে। এই যে বন্ধুরা, আমার রুই মাছ আলু দিয়ে ঝোল হয়ে গেল। এরপরে আমি আবার বিম গাজর ভাজা করব। আর প্লিজ একটু বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করলে আপনার বন্ধুরাও আমার চ্যানেলটা পাবে। আর এই দেখুন আমার জামাই কি তরকারি খায়, 2-3 রকমের সবজি দিয়ে এই রকমের তরকারি খায়, ডলা ডলা আমার জামাই। ফ্রিজে ছিল, আমি এখন গরম করতেছি, যদি শ্বশুরও একটু খায় ওই জন্য গরম করতেছি এখন বের করে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে বসিয়ে দিলাম ডিম গাজর ভাজা। এখন আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে। সব জিনিসই ঢাকা দিয়ে করলে গ্যাসটা কম পড়ে। এই যে বন্ধুরা, বিনস গাজর ভাজা হয়ে গেছে আমার। এই ভাজাটা খেতে গরম ভাতের সাথে হেভি দারুণ লাগে। আর এখন বিনস গাজর আমাদের এখানে জানেন 10 টাকা করে কিলো, 10 টাকা কিলো ইন্ডিয়া। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, ফেসবুকে পেজ আছে ফলো করবেন। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে। আর আপনারা দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন। টাটা, দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা। আর আমাদের আওয়াজ পাচ্ছে, খালি প্লেন যায়, তালের মধ্যে খালি প্লেন যায়, এয়ারপোর্টটা পাশে, ওই জন্য খালি প্লেনের শব্দ হয়।